আজকে এমন ফ্যান নিয়ে আসছি সেটা কিনা আপনার চার ঘন্টা হাই স্পিডে চলবে। এই যে হাই স্পিড হলো পাঁচ ঘন্টা, মিডিয়াম স্পিড হলো সাত ঘন্টা, আর লো স্পিড হলো দশ ঘন্টা, আর লাইট জ্বলবে ভাই দুইশো ঘন্টা।
এইটা পাঁচ ঘন্টা। হুম, তো সোলার এনার্জি দিয়েও আপনার চার্জ দিতে পারবেন, রিচার্জেবল বারো ভোল্ট ডিসি সোলার।
জি জি হ্যাঁ। আর এটা কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট, দেখান স্ক্যানার সহ কিন্তু আছে ভাই।
ওকে, তাহলে স্ক্যানার। অনেকেই টেবিল ফ্যান খুঁজতেছেন, সেটা যদি হয় AC/Dc charger fan তাহলে তো আর কোনো কথাই হয় না, যেহেতু প্রচন্ড গরম এবং লোডশেডিং, এরকম চার্জার ফ্যান কিন্তু অনেকেই খুঁজতেছেন একেবারে রিজনেবল প্রাইসে। কোরিয়ান, যেটা কোন দেশি ব্র্যান্ড ভাই?
ভাই এটা হলো ইয়া ব্র্যান্ড হলো কোরিয়ান, অ্যাসেম্বল সব চায়না থেকেই করে, চায়না থেকে হান্ড্রেড পার্সেন্ট রিচার্জেবল।
কোরিয়ান ব্র্যান্ড, চায়না থেকে অ্যাসেম্বল। আচ্ছা, রিচার্জেবল তো ভাই এগুলা?
আর ভাই অন্যগুলো ফ্যানে কিন্তু আপনার সর্বোচ্চ যে চলে দুই থেকে আড়াই ঘন্টা চলে।
আচ্ছা,
আজকে এমন ফ্যান নিয়ে আসছি সেটা কিনা আপনার চার ঘন্টা হাই স্পিডে চলবে, হাই স্পিডে চার ঘন্টা।
হাই স্পিডে চার ঘন্টা।
আমি কিন্তু কমাই বলছি, দেখেন বক্সটা দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু একই ব্র্যান্ডের। আজকে ফ্যান নিয়ে আসছি super king brand, number one brand.
আচ্ছা, Super king.
আর বিশ্বে কিন্তু অনেক দেশে ভাই এগুলো পণ্যটা দিয়ে থাকে ওরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খেয়াল করে আপনার লেখাই আছে ভাই, এই দেখেন কয় ঘন্টা বলে দিয়েছে এখানে।
হুম, ওকে, এইটা পাঁচ ঘন্টা।
দেখেন এই যে হাই স্পিড হলো পাঁচ ঘন্টা, মিডিয়াম স্পিড হলো সাত ঘন্টা, আর লো স্পিড হলো দশ ঘন্টা, আর লাইট জ্বলবে ভাই দুইশো ঘন্টা।
হুম, লাইটও আছে নাকি?
ভাই এটার সাথে লাইটও আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এই বারো ইঞ্চি ফ্যানে মোবাইল থেকে চার্জ দেওয়া যাবে?
আর মোবাইলে চার্জ করা যাবে এটা দেয়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট মোবাইল চার্জ দিতে পারবেন। এটা মোবাইলে ক্যাটাল যা আছে এগুলো লাগাই দিলে হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কিন্তু তিনটা সাইজ নিয়ে আসছি, তিনোটাই কিন্তু ভাই তিনোটা ই কিন্তু আপনার চার ঘন্টা চার ঘন্টা চলবে ফুল স্পিডে, আর মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, আর লো স্পিড হলো দশ ঘন্টা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দেখেন ফাইভ ভোল্ট ইউএসবি আপনার ইউজ করতে পারবেন, এসিডিসি এনার্জি সেভিং, এবং এটা কিন্তু সোলার এনার্জি দিয়েও আপনার চার্জ দিতে পারবেন, রিচার্জেবল বারো ভোল্ট ডিসি সোলার।
সাথে কিন্তু এলইডি লাইটও থাকবে আজকে। জি ভাই, জি জি হ্যাঁ। আর এটা কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট, দেখান স্ক্যানার সহ কিন্তু আছে ভাই, স্ক্যানার সহ আছে, ঠিক আছে।
ওকে, তাহলে স্ক্যানার সহকারে এটা হচ্ছে বারো ইঞ্চি।
এটা হলো বারো ইঞ্চি, আর এটা সাইজ হলো চোদ্দ ইঞ্চি।
এটা যদি আমরা একটু অন করে দিই,
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর ভাই, অনেক স্পিড, অনেক ভাই। অন্যগুলা কিন্তু আপনার তিন পাকা থাকে, এটা কিন্তু পাঁচ পাখা, বারো ইঞ্চি তো পাঁচ পাখা।
ওয়াও, হ্যাঁ, বারো ইঞ্চি দিয়ে পাঁচ পাকা।
দেখেন খেয়াল করে প্রত্যেকটার মধ্যে কিন্তু পাঁচ পাখা ফ্যান থাকবে ভাই।
এটা কত ইঞ্চি?
এটা হলো চোদ্দ ইঞ্চি, দেখেন কত সুন্দর বাতাস ভাই।
আচ্ছা,
অন্যগুলা কিন্তু বাতাসটাও কম, এবং এটা ফুল স্পিডে যে বাতাসটা দেয় অন্য কোনো ব্র্যান্ডে এরকম ফ্যান পাবেন না, কোথাও পাবেন না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
এটা হলো ষোলো ইঞ্চি সাইজ, আর প্রাইসটা কিন্তু আজকে কেউ কল্পনা করতো না, কল্পনা বাইরে প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ইউএসবি পোর্ট আছে, এখান থেকে আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন,
হ্যাঁ এই যে মোবাইল চার্জ দিতে তোমার লাইট জ্বলবে, প্রত্যেকটার মধ্যে লাইট জ্বলবে, দেখেন খেয়াল করে প্রত্যেকটার মধ্যে লাইট জ্বলবে ভাই।
লাইট জ্বলবে।
হ্যাঁ এই যে প্রত্যেকটা লাইট জ্বলবে ভাই।
এটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে তো ভাই?
এটা মুভিং করবে, এটা কিন্তু মুভিং করবে। আমার জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি মুভিংটা করাতে পারতাছি না, ঠিক আছে। এই দেখেন মুভিং করবে, প্রত্যেকটা মুভিং করবে।
আচ্ছা আচ্ছা, একটু হাতে নেন, এই দেখেন মুভ করতেছে কিন্তু।
এই দেখেন খেয়াল করিয়া, এই দেখেন মুভ করতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু মুভ করবে, প্রত্যেকটা ফ্যানই ভাই।
কালার কি দুইটাই আছে?
কালার দুইটা হবে, সাদা সবুজ কালার, এই দুইটা কালারই হবে ভাই।
হুম, সাদা সবুজ। আচ্ছা আচ্ছা,
আজব ফ্যান, এটা আমরা ভাই জিন ফ্যান বলি, জিন ফ্যান, জিন ফ্যান বলি, কারণ একটা এটার মতো আর কোনোটা ফ্যানে ব্যাকআপ দেয় না ভাই।
জিন ফ্যান ওয়ারেন্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি থাকবে এক বছরের মোটর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর পাশাপাশি কিন্তু মোটরে অন্যান্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মোটরে এক বছর গ্যারান্টি রিপ্লেস ভাই।
পাঁচ বছর। দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন?
এটা ধামাকা থাকবে অনলি ফর যেটা আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই অফারটা থাকবে। আর অফারটা থাকবে পনেরো দিনের জন্য, কারণ সামনে যেহেতু গরম আসতেছে, গরম উপলক্ষে কিন্তু এই আমরা অফারটা দিতেছি।
পনেরো দিন।
পনেরো দিন পর্যন্ত এটা পাবেন ভিডিও ছাড়ার।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি বলেন প্রাইস কিন্তু ভাই দুই থেকে তিন হাজার টাকা পাবে।
আচ্ছা
গত বছর এই ফ্যান কিন্তু আমরা বিক্রি করছি মিনিমাম যদি নাও হয়, যেটা আমি বিক্রি করছি চার হাজার টাকা, এই ফ্যানটা বিক্রি করছি আট হাজার টাকা, কারণ গরমের সাথে এটা প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, তাহলে এখন কত অফার দিচ্ছেন?
আজকে কিন্তু ভাই ধামাকা অফার থাকবে, সাথে ডেলিভারি চার্জ প্রত্যেকটার মধ্যে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর কোনো কাজ করতে হবে না, ঠিক আছে? তিনশো টাকা করবেন, বাসায় বসে বাকি টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই বারো ইঞ্চিটা যারা নেবে দাম থাকবে অনলি ফর মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
আর চোদ্দ ইঞ্চিটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, হুম,
আর চোদ্দ ইঞ্চিটা যারা নিবে এটার দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই বাবু কুকারিজ মানে ধামাকা, কি কল্পনা করতে পারেন যে ওই প্রাইস দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা, কেমনে অর্ডার করব ভাই?
ভাই অর্ডার সিস্টেম আমি দেখাই দেই, এই যে দেখান, আমি দেখাই দিই, আমার ঠিকানা দেখাই দেই, বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নম্বর কিন্তু ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিরাট এর নিচতলা, ষাট নম্বর দোকান।
কোথায় অর্ডার করব? হুম হুম, ষাট। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করেছে, এটা শুধু বিকাশ করা, এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
বিকাশ করা আছে। ওকে, যারা সরাসরি আসতে চান এই ষাট নাম্বার দোকানে চলে আসবেন বাবু গাইজ। যারা আসতে পারবেন না এই নাম্বারে
জি, আপনার যেখান থেকে অর্ডার করেন ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে নিলে আমরা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, অনলি ফর তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। ভিডিও কল দিয়ে আপনাকে দেখে নিতে পারবে তো।
ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করুন, কোনো সমস্যা নেই। আর আমাদের ওখানে নেটওয়ার্কের সমস্যা আছে, অবশ্যই ভিডিও কল দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম, ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন। মাত্র বত্রিশশো টাকায় হচ্ছে বারো ইঞ্চি ফ্যান, যেটা পাঁচ ঘন্টা, বত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, বারো ইঞ্চি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো জি, পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, যেটা প্রত্যেকটাই কিন্তু ভাই একই ব্যাকআপ দিবে।
আচ্ছা, ওকে ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, যার যেটা লাগবে খালি হলে নিতে পারবেন।